দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা করছিলাম মীম সাকিন। কি সাকিন বলেন? মীম সাকিন, মীম সাকিন, মিমের উপর সাকিন, তাকে কি বলা হয়? কিসের উপর সাকিন? তাহলে এটাকে মীম সাকিন বলা হয়। এই মীম সাকিন, মীম সাকিনের নিয়ম হলো তিনটা। কয়টা বলেন? আমরা একটা আলোচনা করছি, সেটা হচ্ছে মীম সাকিনের ইদগম। মীম সাকিনের কি? ইদগম। ইদগম শব্দের অর্থ হলো তাশদীদ দিয়ে মিলিয়ে পড়া, তাতে নুন সাকিনের হোক আর মীম সাকিনের হোক। খেয়াল রাখতে হবে দোনোটাই ওয়াজিব গুন্নাহ। কি গুন্নাহ? একটা হলো নুন সাকিনের ইদগামে অক্ষর হলো ছয়টা, ছয়টার মধ্যে চারটা হচ্ছে গুন্না সহ আর দুইটা হচ্ছে গুন্না ছাড়া। আর মীম সাকিন ইদগামের অক্ষর হলো একটা, নাম কি? তাহলে মীম সাকিনের পরে যদি মীম অক্ষর পাওয়া যায় তখন সূত্রটা কি হবে? এই সাকিনেলা মিম থাকবে, সামনে যদি মিম অক্ষর পাওয়া যায় তাহলে এই বাম পাশের মিমে তাশদীদ দিয়ে পড়তে হবে। তাহলে মিমের উপর তাশদীদ গুণনা করা অটো ওয়াজিব হয়ে যায়। তাহলে মিম সাকিনের বলেন, মীম সাকিনের বামে যদি কি অক্ষর পাওয়া যায় তাহলে কোন মিমে কি ধরে কেমন করে পড়তে হয়? বাম পাশের মিমে তাশদীদ ধরে গুণনা করে। আপনারা কিতাব খোলেন, কিতাব দিয়ে উদাহরণ করা পড়ায়নি। পাতা পাতা একুশ দেখেন লেখা আছে মিম সাকিনের ইদগম। মিম সাকিনের কি? তাহলে মিম সাকিনের বামে যদি তাহলে গুন্না করে। তাহলে উদাহরণটি পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জবর লা, হা পেশ হু, সামনে কি সাকিন আছে? সবাই বোঝার চেষ্টা করবেন, সামনে কি সাকিন আছে? তাহলে এই মীম সাকিন স্পষ্ট না? স্পষ্ট। তারপরে কি আসছে? তাহলে এই সাকিন আলা মিমটা বাদ যাবে। তাহলে হাফেজ হু, হু লাগবে পরের মিম, তাহলে গুণনা করেন হুম। এখন গুণনা হবে কেন? যে মিমের উপর তাশদীদ গুণনা করা। এখন সাকিন আলা মিমটা বাদ গেল কোন সূত্রে? সাকিনের বামে তাশদীদ থাকলে সাকিন বাতিল হয়ে যায়। সাকিনের বামে তাশদীদ থাকলে তার মানে সাকিনের অক্ষর কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। তাহলে লাহুম। এবার মিম জবর মা, মা লাগবে গর সাথে, মা ফাজের ফি, মা গো ফি, র জবর র, র লাগবে হর সাথে, র হ লাগবে কার সাথে? হ লাগবে র এর সাথে। কারণ কি? গোলতা এসার সারিলে গোলতা হা হয়ে সাকিন ধরে। এই জায়গায় গোলতা না, গোলতা শব্দের শেষে আসছে, থামলে তাটা কি হয়ে যাবে? হা হয়ে যাবে। তাহলে শব্দটা কি হবে বলেন? লাহুম মাগফিরাহ, মাগফিরাহ, মাগ মাগ হালকা, মাগে কলকল হবে না, মাগফিরাহ। এভাবে মাগ, তাহলে কলকল হবে কিন্তু, গয়ন কিন্তু কলকল অক্ষর নয়। যেমন আমরা অনেক সময় সূরা ফাতিহার মধ্যে পড়ি গয়রিল মাগ দুবে, মাগটা কলকলা করি হালকা, গয়রিল মাগ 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 হালকা, ময়কারে মা গ, মাঘ মাসে শীত না, ওই গ না, এইটাই গ, কিন্তু হালকা হবে। তাহলে এখানে কি হবে শব্দটা আবার বলেন কি হবে? মাগ ফি র, মাগ ফি র, র তো আসছে, রটা পুরো হবে তো, এর লেগে বুঝে কলকলা হইতেছে, তাহলে কলকলা নয়, ঠিক আছে তো? র যেমন র, রা বলা যাবে না, এদিকে রটা পুরো হবে, মোটা হবে আর কি। সামনে চলেন, সামনে যাবো আ, আ লাগাবে কার সাথে বলেন কি হবে? সূত্র নুনের উপর তাশদীদ গুন্না করা ওয়াজিব, নুনের উপর তাশদীদ, নুন জবর না, আন্না। এবার হাফেজ হু, হু লাগবে কার সাথে? কোন মিম? কোন মিম? পরেরটা, কারণ মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায়, বামের মিমে তাশদীদ ধরে গুন্না করে, তাহলে আন্নাহুম।
এবার মিম পেশ মুম, লাম খারা জবর, কয় আলিফ টানবেন? কেন এক আলিফ টানবো? খারা আলিফটা খারা জবর, লামের উপর খারা জবর এক আলিফ টানতে হয়, লামের উপর খারা জবর। এবার কফ ওয়াও পেশ, টান হবে কি হবে না? কয় আলিফ টানবো? কেন এক আলিফ টানবো? পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ। শব্দটা এবার আপনারা চেষ্টা করেন কি হচ্ছে বলেন না, বলেন। আবার আন, শোনেন আন, এবার নাই কি টান আছে? তাহলে আন না, আন না, হুম, মুলা, মু টান হবে নাকি? তাহলে মুলা মু, বলেন সবাই, বলেন কে সবাই আবার বলেন। সামনে লাহুম মিন, বলেন সবাই, বলেন কি হবে? আবার বলেন সবাই কি হবে? সামনে আ দাই, দাল জবর দা, দা লাগবে ইর সাথে দাই, আ দাই, দা পেশ তু, তু লাগবে কার সাথে? তু লাগবে। কোন মিম? কোন মিম? পরের মিমকে তাশদীদ দেওয়া আছে না দিতে হবে? তাহলে আদাইতুম মিনহুম, এই মিন কিন্তু স্পষ্ট হবে কারণ নুন সাকিন এবার হা আছে কিন্তু। মিনহুম আদাইতুম মিনহুম, তাহলে কি সাকিনের ইদগম? সবার মুখ থেকে কি সাকিনের ইদগম? কিসে করবে ইদগম? কি সাকিনের বামে যদি কি অক্ষর পাওয়া যায়? কোন মিমে কি ধরে কেমন করে পড়তে হয়? ক্লিয়ার কথা? এই কথাটা বোঝেন নাই কে বলেন? বুঝতেছেন? বাস্তবতা ফিট করতে হলে আরো পড়তে হবে, পড়াশোনা করতে হবে। আপনারা পড়াশোনা মোটেও করেন না একেবারে। আপনারা এমন ছাত্র হয়েছেন ভিআইপি মোডে আইবেন আর যাইবেন, কামিং আর গোয়িং, রিডিং আর চলে নাই, খালি হুজুরের জোর করে পড়াইতেছেন। এবার আসেন সামনে, এরপরে তেইশ নম্বর পেজে কি লেখা আছে?
মিম সাকিনের শোনেন, মিম সাকিনের নিয়ম হলো তিনটা। কয়টা বলেন? এক হলো ইদগম, এক হলো ইকফা, আর এক হলো ইজহার। তাহলে এখন দ্বিতীয় নম্বর যেটা হলো ইকফা। এই ইকফা অর্থ গোপন করা। ইকফা অর্থ কি? গোপন করা। এই মিম সাকিনের ইকফার অক্ষর হলো একটা। কয়টা বলেন? একটা। অক্ষরের নাম হলো বা। এখন আমি এটা পড়াইতে চাই না, কারণ পড়াইলে ঝামেলা আছে। একটা হলো নুন সাকিনের ইকলাব, একটা হলো মিম সাকিনের ইকফা। এটা এখানে বা, এই হলো বা, ঝামেলা আছে না? এই জন্য আস্তে আস্তে পড়াচ্ছিলাম যে একটার পরে একটা ক্লিয়ার করলি আর কি। তারপর আমি বলছি যখন আলোচনা করিয়ে ফেলাই আর কি। এটা হলো বা, কি বলেন? নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে কি হবে? ইকলাব, নুনকে মিম ধরিয়া পড়তে হবে। আর মিম সাকিনের বা হলে মিমের ঠোঁটে গুণ্য হবে। কিতে গুণ্য হবে বলেন? ঠোঁটে। ইকফা সাফা হয়ে ঠোঁটে গুণ্য হবে। যেমন আমি আপনাদেরকে বলি যে মিম সাকিনের ইকফা বায়ে করবে, কেটা বলেন? মিম সাকিনের ইকফা কে করবে? বাই। যেমন মিম সাকিনের পরে যদি বা অক্ষর পাওয়া যায়, এই মিম সাকিনকে সেসব জায়গায় ইকফা করে পড়তে হয়। আমি বলি যেমন তার ওমি, আমার দিকে সবাই তাকান, তার ওমি হিম, ঠোঁটটা ভাঁজ করতে হবে। হিম হিজা, সামনে বা আছে, কে আছে বলেন? বা, বা। এই জন্য এটা জন্য নামাজে ত্রুটি হবে। নামাজে কি হবে? ত্রুটিযুক্ত নামাজ হবে। আমরা কি ত্রুটিযুক্ত না ত্রুটি মুক্ত থাকতে চাই? কথা বলেন। এই জন্য পড়তে হবে। এটার কারণে নামাজ ভাঙবে না, নামাজ কি হবে না, কিন্তু ত্রুটি থাকবে। কি থাকবে বলেন? ত্রুটি থাকবে। তাহলে এই কথাটা খেয়াল রাখবেন যে সূরা ফিলের মধ্যে আছে, আছে না, যে মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে, এরকমের উদাহরণ বেশি না, কম কম আর কি, বেশি না। তাহলে এই মিম সাকিনের পরে যদি বা অক্ষর পাওয়া যায় তখন গুণ্য হবে কোথায় বলেন? ঠোঁটে, ঠোঁটটা ভাঁজ করতে হবে। ওয়ামা হুম বিমু বিমুমিনিন, বুঝতেছেন? তাহলে এটি আসলে বাস্তব যখন যাব তখন আলোচনা করলে আরো ক্লিয়ার হবে। এটা এখন মাথা দিলে মাথাটা চাপ হবে বেশি, তো এটাই যে থাক। আজকে কি পড়াইছি এখন? মিম সাকিনের ইকফা। মিম সাকিনের কি? এই মিম সাকিনের ইকফার অক্ষর কয়টি? নাম কি বলেন? বা। তাহলে মিম সাকিনের পরে বা আসলে গুণ্য হবে, ঠোঁট বাস করতে, ঠোঁট কি করতে হবে? বাস করতে হবে, ঠোঁটে গুণ্য হবে। কোথায় গুণ্য হবে? ঠোঁটে গুণ্য হবে। তাহলে গেল, হ্যাঁ হইল নাকি কথা বলেন? এখন আলোচনা করলাম মিম সাকিনের কি? ইকফা। কি আলোচনা করলাম? মিম সাকিনের ইকফা। আর আগে পড়াইলাম মিম সাকিনের ইদগম। ইদগমের অক্ষর কয়টি? নাম কি? মিম। আর ইকফার অক্ষর কয়টি? আর একটা বাকি, এখন বাকি আছে মিম সাকিনের ইজহার। মিম সাকিনের কি? স্পষ্ট করা। তাহলে এই দুইটা ছাড়া বাকি সাতাইশটা অক্ষর আসলে এটাই স্পষ্ট হবে, কোনো ঝামেলা।
কি হবে? স্পষ্ট। হ্যাঁ, মিম সাকিনের পরে এই বা আর মিম ছাড়া যদি বাকি সাতাশটা অক্ষর আসে মিম সাকিনের পরে, তখন মিম সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। এটা বাস্তব গেলে হবে ইনশাআল্লাহ। ক্লিয়ার কথা? তাহলে মিম সাকিন একেবারে কিন্তু শর্ট করে ফেলাইছি যে মিম সাকিনের পর বা আসলে এ জায়গায় ইকফা হবে, ঠোঁটে গুণ্য হবে, আর মিম সাকিনের পরে মিম আসলে এটা গুণ্য হবে, ওয়াজিব গুন্নাহ্ হবে, আর সাকিন আলা মিম কি হবে? বাদ হয়ে যাবে। তো আজকে আমরা সব আলোচনা করলাম মিম সাকিন নিয়ে। এবার আমি আলোচনা করতে চাই আরো একটা বিষয়। কিতাবের মাঝখানে সিরিয়ালটা আমি এলোমেলো পরে, মানে সিরিয়াল পরে ঠিক করবো, এখন আমি এলোমেলো এলোমেলোভাবে আজকে আলোচনা করতে, সেটা হচ্ছে যেমন আমরা অনেক সময় আলোচনা করি বা পড়ি, এই যে কি লেখছি বলেন, আলিফ লাম আছে না? হ্যাঁ, এখন এইটা আপনারা পড়তে পারেন, কিরকম পড়েন পড়েন তো দেখি একটু, সবাই বলেন না, জোরে বলেন কি লিখবেন? আপনারা টানছেন না, এ আলিফে কিন্তু টান দেন নাই, লামে টানছেন, মিমে টানছেন, কারণগুলো বলেন কেন টানছেন? টানলেন কা? কারণ দেন, আছে কোনো কারণ আছে? অবশ্যই কারণ আছে। এবার আসেন, আমি আপনাদেরকে বলবো এখন যে আলোচনায় আলোচনা গভীরে একটু মাথা ঠান্ডা করে সবাই শোনেন। একটা হলো এক বচন, দ্বি বচন, বহু বচন আছে না? তাহলে আমরা এইটাকে আলিফ বলি, কি বলি? এই বর্ণটাকে কি বলি? দেখেন আলিফটা বানান করে লিখতে কয়টা অক্ষর লাগে? হামজা জবর আ, লামজের লি, লি লাগবে ফর সাথে কি হয়? আলিফ। তাহলে হারফ, হুরুফ, এক বচন, বহু বচন। আমরা এটাকে আলিফ বলি। আলিফ লিখতে কয়টা অক্ষর লাগে চিন্তা করে দেখেন। আমরা একে আলিফ বলি, কিন্তু আলিফ লিখতে কয়টা অক্ষর লাগে? তাহলে এক বচন, বহু বচন, হারফ থেকে হুরুফ হয়ে গেছে কিন্তু এখন হারফ হুরুফ। তাহলে এরকম যদি আমি উনত্রিশটি অক্ষর বানান করে লিখি, বানান করে লেখার পর দেখা যাবে এই আলিফ লেখছি, আলিফের মধ্যে কোনো মাদে আছলী আছে বলেন? জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, জবরের বামে খালি আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ, কোনো কিছুই নাই, আছে নাকি? তা আলিফ বানান করার পরে দেখলাম আলিফে মাদ নেই টেনে পড়া যাবে না, আলিফে মাদ নেই টেনে পড়া। আপনারা টান দেন নাই, কিন্তু কেন দেন নাই কারণ বলতে পারেন নাই। এখন কি পাইলাম যে আরি আলিফ বানান করার পরে দেখলাম আলিফের মধ্যে কোনো মাদে আছলী নাই, এই জন্য আলিফে টান হবে না। আলিফটাকে মুছতে পারি। এবার আসেন লামটা বানান করে লিখি।
দেখেন লিখছি লাম মিম জবর, জায়গা অক্ষর কয়টা আসছে? তিনটা, লাম আলিফ। এবার কথা খেয়াল করেন, মাঝখানে একটা কথা বললে ফেলাই, সেটা হচ্ছে আমরা পড়ছি যে মাদে আসলির পরে যদি সরি মাদে আছলী কয় আলিফ? আমার দিকে তাকান, এটা মাদে আছলী না? তাহলে মাদে আছলী কয় আলিফ? এক আলিফ। মাদে আসলির পরে লম্বা হামজা আসলে কয় আলিফ? এই মাদে আসলির পরে গোল হামজা আসলে কয় আলিফ? আর মাদে আসলির পরে শ্বাস ছাড়লে তিন আলিফ। এখন আসেন, মাদে আসলির পরে যদি এরকমের সাকিন অথবা তাশদীদ পাওয়া যায়, কি পাওয়া যায় বলেন? যে মাদে আসলির বামে সাকিন কিংবা তাশদীদ থাকলে মাদে লাজিম হয়ে যায়। মাদে কি হয়ে যায়? মাদে লাজিম মানে চার আলিফ টান। কয় আলিফ টান? কথা বলেন, এই চার আলিফ টান, কয় আলিফ টান? যেমন আমি এটা বুঝতে পেলাই, আমরা পড়ি না অলপ ও লি লিন কয় আলিফ টানবো? লিন কয় আলিফ? কারণ লামের নিচে জের সামনে ইয়া সাকিন মাদে আসছে, মাদে আসছে সাত কয় আলিফ? তিন আলিফ। এবার দ কয় আলিফ? এক আলিফ। জবরের অনেক এক আলিফ। কিন্তু এই জায়গায় দেখেন নামাজে যে কোনো নামাজ হুজুরা যখন বড় বড় মানে ডাক সূরা পড়ে, শব্দ করে সূরা পড়ে, তখন এই দল কম টানে না অনেক টানে। তারাবির নামাজ যত দ্রুত পড়ুক কিন্তু দল নিয়ে কি ব্রেক করে না, লম্বা ব্রেক। হ্যাঁ, তাহলে দল এটা মাদে লাজিম, এই মাদে লাজিম কয় আলিফ টানতেই হবে, না টানলে নামাজ হবে না। এবার দেখেন কেন চার আলিফ হবে? আমরা আগে পড়ছি মাদে আসলির পরে গোল হামজা আসলে চার আলিফ, আর এখন সূত্র হলো মাদে আসলির পরে সাকিন কিংবা তাশদীদ, সাকিন থাকলেও হবে, তাশদীদ থাকলেও কি হবে, তাহলে কয় আলিফ হবে? এটা কিন্তু মাদে মুত্তাসিল নয়, মাদে মুত্তাসিল নয়। মাদে মুত্তাসিল ছিল কয় আলিফ? চার আলিফ। মাদে আসলির পরে গোল হামজা আসলে কয় আলিফ? চার আলিফ। এখন কিন্তু গোল হামজা আছে নাকি? এখন কি আছে? এটা মাদে লাজিম, বুঝতে হবে কিন্তু। তাহলে মাদে আসলি যেই হরফ বানান করলে মাদে আসলির বামে তাশদীদ হয়, মাদে লাজিম কালমি মুসাক্কল চার আলিফ টানতে হয়। এবার মোটা চিহ্ন যেখানে চার আলিফ টানতে হবে, এইটা থাকবে আর কি, কিন্তু এটা থাকবে আপনারা তো খুঁজবেন গোল হামজা, মানে গোল হামজা আছে নাকি? এই গোল হামজা আছে নাকি? কি আছে? তাশদীদ। তবে এই জায়গায় সাকিন থাকলেও কয় আলিফ হবে? তাহলে এবার আসেন, এই একটা কথা বললাম, এখন সেই কথার আলোকে আমি একটু আলোচনা করতেছি এই জায়গায়। যেমন ঘুরে আসছি কিন্তু আবার এক জায়গা মতো। আলিফ, আলিফে মাদ নেই, টেনে পড়া যাবে না। এবার লাম বানান করতেছি, তাহলে লাম বানান করার পরে পাইলাম লামের উপরে জবর, সামনে খালি আলিফ, মাদে আছে আছে কি নাই? মিমের উপরে কি আছে? সাকিন আছে। তাহলে লাম ও হরফ বানান করলে মাদে আসতির বামে সাকিন হয়, মাদে লাজিম চার আলিফ টানতে হয়, কয় আলিফ? এখন লাম টানছেন না, টানার কারণ দেখেন কিন্তু এই, এটা কিন্তু পারেন না, জানেন না, কিন্তু এই টানছেন খালি বেদিকে খালি। অনেকের অনেক হুজুর হাবাস টানান কি লেগে বা উপরে সংকেত আছে এই জন্য টানতে আসি। সংকেত তো অন্ধ মানুষের জন্য। সংকেত কি? সংকেতটা কি কারণ না কারণ এইটা? হ্যাঁ, তাহলে লাম অক্ষর বানান করার পরে লামের উপরে জবর, সামনে খালি আলিফ, মাদে আসতি এক আলিফ, মাদে আসতির পরে লামের উপরে মিমের উপরে কি আসছে? সাকিন আসছে। তাহলে এখন লাম কয় আলিফ হবে? এই কারণে লাম কয় আলিফ হবে? চার আলিফ। এবার লাম চার আলিফ পাইলাম, আলিফ টানলাম না, কারণ পাইলাম, লাম পাইলাম কয় আলিফ? এবার সামনে কি আছে? মিম। মিম বানান করে লিখি, মিমিয়াজের মি এক আলিফ মাদে আসতি, পরে মিমের উপর সাকিন, কয় আলিফ হবে? কথা বলেন যে মিমিয়াজের মি মাদে আসতে আছে কি নাই? জেরের বা মিয়া সাকিন, তারপর মিমের উপর কি আসছে? মিম হরফ বানান করলে মাদে আসতির বামে সাকিন হয়, মাদে লাজিম চার আলিফ টানতে হয়, কয় আলিফ? এখন আলিফ লাম মিম, আলিফ টানলাম না কারণ পাইলাম, লাম টানবো তাও কারণ পাইলাম, মিম টানছি তাও কারণ পাইলাম, কিন্তু মাঝখানে কিন্তু গুণ্য হইতেছে, কিন্তু কথা খেয়াল করেন, কিন্তু গুণ্য হয় কি হয় না? আবার কথা খেয়াল করেন, আলিফ লাম মিম, আলিফ লামের কায়দা কি? আলিফে মাদ নেই, টেনে পড়া যাবে না, লাম হরফ চার আলিফ পাইলাম, মিমও চার আলিফ পাইলাম, মাঝখানে গুণ্যটা কেন? গুণ্যটার কারণ হলো তাকার দিকে লাম ভাঙ্গানের মিমে আছে সাকিন, পরে আবার মিমের আইছে মিম, তাহলে মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায় বামের মিমে তাশদীদ ধরে, তাহলে এই সাকিনের মিম থাকে না, বাদ পড়ে যায়, বাদ পড়ে যায়। এই কারণে যা গুণাও করতে হবে। কথা কি বুঝতেছেন? কথা এটা অনেক গভীরের কথা, কিন্তু অনেকেই আমরা বুঝি না, অনেক ওলামায়ে কেরামকে এটা বুঝি না। তাহলে আলিফ লাম নি, আলিফ লাম মিম এর কায়দা আছে কি নাই বলেন? যে আলিফ লামের কায়দা কি? আলিফে মাদ নেই, টেনে পড়া, লাম হরফের বামে মিম থাকার কারণে। শোনেন, এ জায়গায় কিন্তু লাম ভাঙ্গালে আসে মীম সাকিন, কি সাকিন? তাহলে মিম সাকিন আলা মিমকে গুণ্য হবে?
সাকিন আলা মিমে কি গুন্না হবে? হবে না। কিন্তু এই জায়গায় লাম আর মিম দুইটা অক্ষর এক একাত্রে আসার কারণে একটা ঘটনা ঘটে গেছে। কথা বুঝতেছেন? লাম ভাঙালে কিন্তু গুন্না হয় না, কিন্তু লাম আর মিম দুইটা অক্ষর একাত্রে আসার কারণে মাঝখানে একটা ঘটনা ঘটছে। তাহলে লাম ভাঙালের মিমে আসে সাকিন, পরে আসছে মিম, তাহলে সাকিন আলা মিমের পরে মিম আসলে কি হবে? কথা কি বোঝেন নাই? আবারও কথা খেয়াল করেন, অনেকে বোঝেন নাই, আমাদের তাকান। আচ্ছা ঠিক আছে, thank you. যে মাদে লাজিম কাকে বলে, মাদে লাজিম কাকে বলে? আসেন, মাদ অর্থ টেনে পড়া, আর লাজিম শব্দের অর্থ হচ্ছে জরুরি, অত্যাবশ্যক, অপরিসীম, অবশ্যই পালন করতে হবে, সাটখাট করার কোনো সুযোগ নাই। লাজিম, ওয়াজিব এবং লাজিম একই কথা। ওয়াজিব এবং লাজিম কি একই কথা। তাহলে এবার আসেন মাদ অর্থ টেনে পড়া। এখন আমি আবার মাদ পড়াইতেছি যে মাদে আসলি কারে কয়, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়াও সাকিন, জবরের বামে খালি আলিফ, খারা জবর খারাজের উল্টা পেশ, এই ছয়টি মাদকে কয় আলিফ টান? ছয় বাই কয় আলিফ? এক আলিফ। এখন এই মাদে আসলির পরে লম্বা হামজা থাকিলে মাদে আসলিকে কয় আলিফ? মাদে আসলির বামে গোল হামজা থাকিলে, এই দুটো তো বুঝতেছেন। এবার আসেন মাদে লাজিম কাকে বলা হয়। মাদে আসলির পরে মানে মাদে আসলির বাম পাশে সাকিন কিংবা তাশদীদ থাকলে মাদে লাজিম হয়ে যায়। যে মাদে আসলির বামে সাকিন কিংবা তাশদীদ থাকলে মাদে লাজিম হয়ে যায়। মাদে আসলির বামে সাকিন কিংবা তাশদীদ থাকলে মাদে লাজিম, মাদে লাজিম যখন আসবে কয় আলিফ টানতে হবে? এখন এই লাজিমটা আবার কিতাবে চার ভাগে ভাগ করছে। আমি চার ভাগে না, আমি এক ভাগে সব নিয়ে গেছি, কারণ এটা পেশাপেশি করলে আপনাকে মাথা নষ্ট হয়ে যাবে। এক কথাই মাদে আসলির পরে সাকিন থাকলেও কয় আলিফ, আর তাশদীদ থাকলেও কয় আলিফ? চার আলিফ। তাহলে এই জায়গায় আমি বলছিলাম যে আলিফ লাম সরি আলিফ বা তা সা এরকম যদি উনত্রিশটা অক্ষর ভাঙ্গাই ভাঙ্গাই লেখি তাহলে দেখা যাবে মাদ আসে, কিছু অক্ষরে মাদ আছে, কিছু অক্ষরে নাই। হ্যাঁ, তাহলে এবার আসেন আমরা যেমন দেখেন আছে না এরকমের, কি বলেন বলেন ইয়া ইয়া কয় আলিফ টানবো, সিন কয় আলিফ টানবো, কেন চার আলিফ টানবো?
দেখেন সিনিয়াদের সি জেরের বামে আছে কি মাদে আসতে আছে কি নাই? পরে নুনের উপরে কি আছে? তাহলে সিন কয় আলিফ টান? বুঝতেছেন কথা? বুঝতেছেন? দেখেন এটা কি বলেন? নুন। কয় আলিফ টানবো? তাহলে নুন হরফ বানান করলে মাদে আসতে বামে সাকিন আছে, কয় আলিফ আছে? চার আলিফ। আসাম এরকমের পাবেন এরকমের উনত্রিশটা পবিত্র কুরআনুল কারিমে বা কুরআনুল মাজিদে সূরা আছে একশো চোদ্দটি, এর মধ্যে উনত্রিশটা সূরা শুরুতে এরকমের বিচ্ছিন্ন অক্ষর আছে। এটি দিল কেন? এটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের সাথে মুজিজা, চ্যালেঞ্জ। তোরা এত কিছু পারলে পারলে এইটার অর্থ কর বা এইটা কি হবে বল, বলেন সুবহানাল্লাহ। তখন কবির সম্রাট আরবের কবি লাবিদ ছিল, কে? লাবিদ। তিনি লেখছে ইন্না আতুইনা কালকাতা পড়ার পরে কাবার ঘরে লিখে দিয়েছে লাইসা হাযা কালামুল বাশার, বলেন সুবহানাল্লাহ। এটা মানব রচিত কোনো কিতাব নয়, এটা আল্লাহ পাকের কালাম, বলেন সুবহানাল্লাহ। কাফের ছিল, কি ছিল? কাফের ছিল। তারা ঘোষণা করছে না এটা মানুষ মানুষ রচনা করতে পারে না, এটা স্বয়ং কার? আল্লাহর লেখা। তাহলে এটা চ্যালেঞ্জ। এখন আসেন, এর মধ্যে কোন অনেকগুলো কথা আছে, কি আছে, যেমন এটা কি হবে? এবার ত বানান করেন, ত একালিফ, কয়ালিফ? একালিফ। এবার সিন কয়ালিফ হবে? কয়ালিফ। বুঝতেছো তুমি? তোমার পাশে আর লোকজন কই? আহা, তাকান, মিম কয়ালিফ হবে? মিম তো স্যার আমি আগেই দেখাইছি। এখন মজার ব্যাপার হলো এই জায়গায় শব্দটা কি বলেন কি হবে? ত, এই তো সবাই কথা বলেন, এই না? ত কয়ালিফ, সিন কয়ালিফ, মিম কয়ালিফ, ঠিক আছে না? এখন ঠিক নাই, দেখেন কেমন ঠিক নাই। সিন বানান করছেন, বানান করার পর noon saakin আছে, কে আছে বলেন? কথা বলেন। নুন সাকিনের গুণ সহ ইদগম মিমে করলো ইদগম, নুন সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায় তা তাশদীদ না থাকিলেও তাশদীদ ধরে। এখানে ত সিন হবে না, কি হবে?
অনেক হাফেজ সাহেবরা ইন্টারভিউ নিচ্ছি, আমাকে এক জায়গায় ইন্টারভিউ বসাইছে, হাফেজ আইছে আশি জন, জিজ্ঞাসা করলাম এই শব্দটাই জিজ্ঞাসা করলাম, কেউ পারে না আর কি। তারা ত সিন পড়ছে, কি পড়ছে? সিন হবে না, কি হবে? কথা বলেন। ত সিন ন হবে না ম হবে? কথা বলেন না কেন? ম হবে কেন? নুন সাকিন এবার কি আসছে? ত সিন, তারপরে মিম সিন গুন্না আছে, তারপরে মিম। কথা বুঝতেছেন? তাহলে এরকম সেম ঘটনাটা আলিফ লাম মিমে ঘটনা ঘটছে। কোথায় ঘটছে? আলিফ লাম মিমে। তবে আমি এ নিয়ে আরো ব্যাপক আলোচনা করবো, আল্লাহ হায়াতে বাঁচাই এবং বাঁচি। এই তাহলে আজকের মূল কথা হলো মিম সাকিনের পরে যদি কি অক্ষর পাওয়া যায়? মিম অক্ষর পাওয়া যায়, তাহলে বামের মিমে তাশদীদ ধরে গুণনা করে। আজকে যে আলোচনা করছি এই আলোচনা দরকার আছে কি নাই বলেন? একেবারে গভীরে পড়া, গভীরে গভীরে অনেক গভীরে পড়া। যাই হোক, আপনারা আসেন।